জন্মই যার আজন্ম পাপ, এই উক্তিটি যেন কবি বলে গিয়েছেন মসুদা বেগমের জন্যই। জন্মগতভাবে দাঁড়িয়ে হাঁটতে পারেন না, অন্য ৮-১০টা মানুষের মতো সোজা হয়ে দাঁড়ানো তার জন্য অবাস্তব। দুই হাত আর দুই পায়ের ভরসায় ৫০ বছর ধরে হামাগুড়ি দিয়ে জীবন পার করছেন এই নারী। ভোলার চরফ্যাশন উপজেলার প্রত্যন্ত গ্রামে বসবাস মসুদা বেগমের। জন্ম থেকেই তিনি দাঁড়িয়ে হাঁটতে পারেন না, বাক প্রতিবন্ধীও বটে। গ্রামের কাঁচা পথে তাকে চলতে হয় দুটি হাত ও দুটি পা মাটিতে রেখে। এভাবেই প্রতিদিন জীবনের কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করে চলেছেন তিনি। তার চলাচলে কেউ থাকেন তাকিয়ে, কেউ আবার ফিরিয়ে নেন মুখ, কিন্তু কেউই পারেননি তার কষ্ট কমাতে।
ওনায় সরকারি কোনো এই পর্যন্ত কোনো ভাতা ভাতা পায় না। এখন যদি সরকার কিছু চায় তাহলে অন্য ভালো চলতে পারবো। এখন আশা করি আপনাদের মাধ্যমে কিছু টাকা যদি সরকারি ফান্ডের থেকে আসে তাহলে উনি ভালো চলার সুযোগ আছে। না, এখন ওনার নামে কোনো প্রতিবন্ধী ভাতা আসে না।
তার একমাত্র ভরসা দিনমজুর ভাই, যে নিজের সংসার আর বোনের খরচ চালাতে খায় হিমশিম। সামান্য দয়াতে চলে দিন, কিন্তু নেই কোনো সরকারি সহায়তা।
ভাই আমি ছোট, বোন আমার প্রতিবন্ধী, আমার বড়
Style feature, next level, Walton, side by side fridge.
বেকেরে বড় বোন। যত এলাকার মানুষ কোনো কিছু ভাতা পাইতেছি না, কোনো ভাতা আমাকে দিতেছে না, মেম্বার চেয়ারম্যান কোনো ভাতা আমাকে মিল চায় না। এখন আমরা পাইলে আমি নিজে একা মানুষ কাম করিয়া খাইতেছি, আমার বোনেরও কি চলে বাগে খাবাইতেছি। আমি
স্থানীয়ভাবে একাধিকবার সহায়তার আশ্বাস মিললেও বাস্তবে তেমন কোনো কার্যকর পদক্ষেপ যায়নি দেখা। দারিদ্র্য আর অবহেলার কারণে প্রয়োজনীয় সহায়তার স্বপ্ন আজও রয়ে গেছে অধরা।
দিন মজুরি করে আমি কোনো রকম যে আমি সংসার চালাইতেছি। আমি সরকারের কাছে কিন্তু আমার এর আগে ভাতা ছিল, কিন্তু ভাতা পাইতেছি না। এখন বোন আর কার কাছে যাব না, তারা যারা চাইলে কয় আগের টাকা দেন, তারপরে না 500 1000 কিংবা 2000 টাকা দেন, তারপরে আপনাকে একটা ভাতা পাওয়াই দিই, কিছু দরকার নাই যে আপনাকে ভাতা দরকার নেই, যেমনি আছি আল্লাহ পাকে এমনি ভালো চলে।
মসুদার গল্প শুধু অসহায়ত্বের নয়, এটি অবহেলিত মানুষের নীরব বাস্তবতা। মানবিক সহানুভূতি ও দায়িত্বশীল উদ্যোগই ফেরাতে পারে তার জীবনের আলো। News desk, RTV.